দ্বারা সাজাইলাম, হাসনা হেনা দ্বারা সাজাইলাম, রজনীগন্ধা দ্বারা সাজাইলাম। ও বান্দা, এ দুনিয়া আমি তোর সন্তান দ্বারা সাজাইলাম, বাগ বাগিচা দ্বারা সাজাইলাম। এবার এক এক ফুলের এক এক গেরান দিলাম, এক এক তরকারির এক এক কালার দিলাম। মূলার কালার আলাদা, স্বাদ আলাদা, গাজরের কালার আলাদা, স্বাদ আলাদা, ফুলকপির কালার আলাদা, স্বাদ আলাদা, কদুর কালার আলাদা, স্বাদ আলাদা। ও বান্দা, গোশতের স্বাদ আলাদা দিলাম, তরকারির স্বাদ আলাদা দিলাম। এবার তোর জিহ্বার মধ্যে স্বাদ দিয়া দিলাম, এবার দুধের স্বাদ আলাদা দিলাম। ওয়া ইন্না লাকুম ফিল আনআম লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। আমি দুধের মধ্যে স্বাদ দিয়ে দিলাম, গোশতের মধ্যে স্বাদ দিয়ে দিলাম, তরকারির মধ্যে স্বাদ দিয়ে দিলাম, এই স্বাদ সব তোর জিহ্বার মধ্যে দিয়ে দিলাম। তুই জিহ্বা দ্বারা তরকারির স্বাদ লস, তেঁতুলের স্বাদ লস, উস্তার স্বাদ লস, আ জিহ্বা দ্বারা সব দুনিয়ার স্বাদ লস। এবার জিহ্বা দ্বারা কথা বইলা, শিশু বইলা ডাক দিয়া, ছেলে বইলা ডাক দিলা স্বাদ লস, মা বইলা ডাক দিয়া স্বাদ লস, ম্যাডাম বিবি বইলা ডাক দিয়া স্বাদ লস। এবার চোখে দেখা মজা লয়, চোখ দিয়া মারে দেখা মজা লয়, বিবিরে দেখা মজা লয়, ফুল দেখা মজা লয়, সন্তানরে দেখা স্বাদ লয়, সন্তান দেখা স্বাদ লয়। এবার হাত দ্বারা পাহাড় ধইরা স্বাদ লয়, ফুল ধইরা স্বাদ লয়, ঝর্ণা ধইরা স্বাদ লয়, সমুদ্রের কাছে যাইয়া স্বাদ লয়। কিন্তু বান্দা, আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, তোর আসল ঠিকানা হলাম আমি আল্লাহ। তোর সময় আসরের সময় দিলাম, তুই মাগরিবে আর থাকবি না। মাগরিবে ইন্না ইলা রাব্বিকার রাজিয়া, মাগরিবে তুই আমার দিকে দৌড় দিবি। তোর শুধু সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে, জীবনের সূর্য ডুবার সাথে সাথে তুই আমার দিকে ডুব দিবি, তুই আমার দিকে দৌড় দিবি। এ জিহ্বায় মার্কেটের স্বাদ নিলি, এ জিহ্বায় রমণীর স্বাদ নিলি, নেতার স্বাদ নিলি, হাতে ধরার স্বাদ নিলি, পায়ে যাওয়ার স্বাদ নিলি, গাড়িতে বসার স্বাদ নিলি, কিন্তু আমি যে বানানে আল্লাহ, আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। তোর বাচ্চার কালার আমি দিলাম, তোর বাচ্চার গোলাপি কালার আমি দিলাম, তোর মেয়েটার সৌন্দর্য আমি দিলাম, তোর বিবির সৌন্দর্য আমি দিলাম, চুলের সৌন্দর্য আমি দিলাম। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। তুমি মনে করছো তোমার এমনি খালি খালি বানাইলাম? না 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 না, তোমার এই জিহ্বা আমি সাজাইলাম। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। কাল্লা বাল ইউকাযযিবুনা বিদ্দীন। রে আমি সাজানেওয়ালা, আমি চেহারা সাজানেওয়ালা, আমি ঠোঁট সাজানেওয়ালা, আমি জিহ্বা সাজানেওয়ালা। জিহ্বা দ্বারা সব স্বাদ নিলি, চোখ দ্বারা সব স্বাদ নিলি, হাত দ্বারা সব ধরলি। আমি আল্লাহ, আমি কি অপরাধ করেছিলাম? আমি তোর কাছেই ছিলাম। আমি তো ফজরে সকালবেলায় তোর কাছেই ছিলাম, ও যুবক, তোর কাছেই ছিলাম, সন্ধ্যাবেলায় তোর কাছেই ছিলাম, রাত্রে তোর কাছেই ছিলাম। তোর বিবি তোর কাছে ছিল না, তুই বিদেশে তোর বিবি কাছে ছিল না, তোর মা তোর কাছে ছিল না, তোর বন্ধু তোর কাছে ছিল না, তোর নেতা তোর কাছে ছিল না, আমি তোর কাছেই ছিলাম। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমি কি কার প্রেমে পইড়া আমারে ভুইলা গেলি? কার স্বাদ পাই আমি আল্লাহ, আমি আল্লাহ বড় স্বাদের জিনিস। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। আমি বড় মজাদার ছিলাম, আমি বড় মিঠা ছিলাম, আমি বড় স্বাদওয়ালা, মায়াওয়ালা ছিলাম। জিহ্বা দ্বারা আমারে মায়া দিয়া সন্ধ্যায় একটা ডাক দিলি না, সকালে একটা ডাক দিলি না।